হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটি মজাদার নতুন রেসিপি নিয়ে। ভালো কেমন হলো কমেন্ট করে জানিও। করব মাছের কোপ্তা। কোপ্তার জন্য প্রথমে মাছ নিয়ে নিলাম 4 পিস। সুন্দর করে মাছ পরিষ্কার করে রাখলাম। তারপর ওটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে সিদ্ধ না হলে কাঁটাটা বেরোবে না, তাই ভালো করে একদম সিদ্ধ করে নিতে হবে। তারপর কাঁটাটাকে ছুলে বের করে দিতে হবে। বের করে নেওয়ার পর দুটো ছোট সাইজের দুটো আলু সেদ্ধ করে রাখা নিলাম। পেঁয়াজ কুচি, তার উপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট এক চা চামচ। তারপর সামান্য পরিমাণে বেসন দিয়ে নেব। দিয়ে ভালো করে মিক্স করে এটাকে মাখিয়ে নিতে হবে, যাতে সব একসঙ্গে মিক্স হয়ে যায়। ভালো করে মাখিয়ে নিয়ে মিডিয়াম সাইজের রাউন্ড রাউন্ড করে কোপ্তা বানিয়ে নিতে হবে। বানিয়ে নেব সব। বানিয়ে নেওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে একটু গরম হয়ে গেলে কোপ্তাগুলো ছেড়ে দেব ভাজার জন্য। খুব ভালো করে কোপ্তাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার তো একটু বেশি পরিমাণ ছিল, তাই দুবার কড়াইয়ে ভেজে নিলাম। লাল লাল করে সব ভেজে নিলাম। হয়ে গেল রেডি সব ভাজা। তারপর একটু গ্রেভি বানিয়ে নিতে হবে। তার জন্য পেঁয়াজ আর টমেটো কেটে রাখলাম। ওই কড়াইয়ে তেল গরম হয়ে গেলে কালারের জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। দেওয়ার পর দারুচিনি, গোটা দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ সব দিয়ে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে তেজপাতা দিয়ে দেব। আর চিনির কালারটা উঠে এলে, ওই কালারটা উঠে এসছে, তখন পেঁয়াজটা দিয়ে দেব।
গ্রেভি হবে তাই একটু বেশি পরিমাণে পেঁয়াজ রাখলে ভালো হয়। তারপর স্বাদ মতো একটু লবণ দিয়ে নেব যাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়। একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে টমেটো একটু দিয়ে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেল, এবার টমেটো দিয়ে দিতে হবে। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিতে হবে। ওই 3 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম। কাঁচা লঙ্কা যে যেমন খেতে চায় ঝাল তেমনই দেবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। মশলাটা যাতে না লেগে যায় তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভাজতে হবে। সামান্য পরিমাণ কিন্তু জল দিতে হবে, বেশি দেওয়া যাবে না। সামান্য পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে নেব, ভালো করে ভেজে নেব। মশলাটাকে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মশলার তেল ছেড়ে গেলে তারপর জল দিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই আবার তেল ছেড়ে গেল, জল দিতে হবে। দেখো কত সুন্দর কালার এসেছে। জলটা গরম করে ফুটিয়ে নিতে হবে। জলটা গরম করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুট এসে গেলে কোপ্তাগুলোকে ছেড়ে দিতে হবে এক এক করে,
পকোড়াটা ছেড়ে দিচ্ছি। কোপ্তাটা ছেড়ে দেবো, ছেড়ে দেবো পকোড়া, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
যাতে কোপ্তাগুলো একটু ওই গ্রেভিতে একটু ফুটে যায়, তার জন্য একটু পরিমাণ মতো জল দিতে হবে, দিয়ে ফুটিয়ে নিতে হবে,
আজকে বাবুকে আমি দেবই না। বাবু বাবুকে শুনতে পাচ্ছ?
ভালো করে ফুটিয়ে নিতে হবে।
ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটা একটু গাঢ় গাঢ় করতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক সুন্দর লাগবে। দেখো রেডি হয়ে গেল। কেমন হয়েছে বলবে সবাই।